নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 38 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে herpes zoster. Herpes zoster যাদের এই রোগটি হয়েছে তারা জানে কি যন্ত্রণাদায়ক। এটা কিন্তু 7 দিনের আগে এটা ভালো হবে না, খুব যন্ত্রণাকারক অবস্থা। এবং এর জন্যে কিন্তু একটা ভাইরাস, ভেসিলা জোস্টার বলে একটা ভাইরাস এর জন্যে দায়ী। অনেক সময় যাদের পক্স হয়েছে সেই পক্সের ভাইরাসটা দীর্ঘদিন নাভিতে থেকে যেতে পারে, পরবর্তীকালে সেটা কিন্তু অন্য ফর্মে গিয়ে herpes zoster তৈরি করতে পারে। এবং herpes zoster প্রথমে সেখানে জলপূর্ণ ফুসকুড়ি দেখা দিতে পারে এবং যন্ত্রণা হয়, কিন্তু কখনোই ফুসকুড়িটাকে গালবেন না। এর জন্য হোমিওপ্যাথি চিকিৎসা আপনাকে পুরোপুরি সহযোগিতা করতে পারে। ম্যাগফস থেকে শুরু করে আমরা অনেক স্টেফাইলোকক্সিন, টেপটোকক্সিন, এক্স রে প্রভৃতি ওষুধগুলো দিয়ে এই হারপিস জস্টারের রুগীকে সহজেই ভালো করতে পারি। এ প্রসঙ্গে আমি আগেই বলেছি যে পক্স হলে, কিন্তু পক্স হলেই যে তার herpes zoster হবে এ বিষয়ে কোনো সিওরিটি নেই। তবে হারপিস জোস্টারের যে হোমিওপ্যাথি চিকিৎসা আছে, এলোপ্যাথি হোমিওপ্যাথি যাই করুন না কেন, এক্ষেত্রে কিন্তু 7 দিন সময় নিতে হবে, রেস্ট থাকতে হবে, জায়গাটাকে স্যাভলন বা অ্যান্টিসেপটিক দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর সেই সঙ্গে আপনি প্রোটিনিয়াস ফুড খেতে হবে, যেমন আপনি মাংস খেতে পারেন, অবশ্য মাটন নয়, চিকেন খেলে বেটার হয়, মাছ খেতে পারেন এবং মাছ এবং ফল খেতে পারেন। এবং সেই সঙ্গে তাড়াতাড়ি ওই অ্যামাইনো অ্যাসিডটা রক্ষিত হয়ে অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়ে আপনার এই হারপিস জোস্টারের হাত থেকে আপনি সহজে রক্ষা করতে পারেন। এ প্রসঙ্গে আরেকটা কথা বলিনি, আমাদের যাদের এই যেহেতু চিকেন পক্সের কথা বলেছি, চিকেন পক্স হলে অনেকেই ভাবেন মায়ের দয়া হয়েছে, এখনও গ্রাম বাংলায় এবং এখনও অনেক অধ্যাপক, যিনি বিজ্ঞানের অধ্যাপক, তিনিও কিন্তু যখন তার পক্স থেকে সেরে ওঠেন তিনি শীতলা পুজো দিতে যান। আমার পুজোর ব্যাপারে কোনো বলার নেই, কিন্তু এটা কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। কিন্তু যে ব্যাখ্যাটার জন্য আজকে আমার এই প্রসঙ্গে অবতারণা, সেটা হলো যখন তার পক্স হয় তখন কিন্তু প্রোটিন বেশি দরকার, কিন্তু আমরা জেনারেলি তখন প্রোটিন খাওয়া বন্ধ করে দিই, তাতে কিন্তু রোগ হতে দেরি হয়। হারপিস জোস্টারের ক্ষেত্রেও তাই আমরা সেখানে তখন প্রোটিন সমৃদ্ধ খাবার খাবো এবং আমরা সুষম খাবার খাবো, ফল খাবো এবং সেই সঙ্গে আমরা খাওয়া দাওয়া এবং পরিষ্কার পরিচ্ছন্নতার উপরে নির্ভর করে herpes zoster হোমিওপ্যাথি চিকিৎসা নিলে, আমি আগেই ওষুধের কথা বলেছি, কিন্তু কখনোই নিজেরা ওষুধ প্রয়োগ করবেন না। যদিও আপনার স্বল্প জ্ঞান থাকে হোমিওপ্যাথি সম্পর্কে, তাহলেও আপনি এই ওষুধগুলো ব্যবহার করবেন না। তার কারণ এই ব্যাপারটা খুব জটিল এবং ডাক্তারবাবু তার ওষুধের ডোজ এবং ওষুধের শক্তি তার অভিজ্ঞতার আলোকে নির্বাচন করে থাকেন, যা আরোগ্যের ক্ষেত্রে খুবই প্রযোজ্য। এবং সেই জন্যে নিজেরা অল্প জ্ঞান থাকলেও ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া হারপিস জোস্টারের ক্ষেত্রে অন্ততপক্ষে, সব ক্ষেত্রেই বলবো, কিন্তু এই ক্ষেত্রে বলবো যে এটা খুব ক্রিটিক্যাল ডিজিজ, সবাই এটা চিকিৎসা করতে পারে না।
এবং এইটা যদি করা যায় তাহলে কিন্তু তাড়াতাড়ি ভালো হয়ে যাবেন। তাই আমি বলতে চাই যে আপনারা হোমিওপ্যাথির উপরে ভরসা রাখুন। herpes zoster এর মতো জটিল রোগেও হোমিওপ্যাথি দ্রুত আরোগ্য দিতে পারে। আপনার শুধু তাই নয়, ভবিষ্যতে যদি আপনি অ্যান্টিবায়োটিক্স খান তার যে বিরূপ প্রতিক্রিয়া, তার জন্য আপনি দুর্বল হয়ে পড়তে পারেন। হোমিওপ্যাথি চিকিৎসা এরকম কোনো সম্ভাবনা নেই। তাই আপনারা হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন, ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। এবং আপনারা যদি আমাদের এই ভিডিওগুলো ভালো দেখে লেগে থাকে, উপকার পেয়ে থাকেন, তাহলে কমেন্টসে জানান, লাইক করুন, শেয়ার করুন। আপনাদের কমেন্টস আমাদেরকে নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত করবে। সেই বলেই শেষ করছি। নমস্কার।